পুলিশের মধ্যেও প্রয়োজনে আমাদের ঢুকতে হবে, কজন বেআইনি চাকরি হয়েছে আর কত কি বেআইনি হয়েছে, ঢুকতে হবে আমাদের। ডকুমেন্ট আসছে, আমরা এ নিয়েও মামলায় নামবো। তৃণমূল
বন্ধুরা, বিশাল বড় একটা ব্রেকিং আপডেট উঠে আসছে, পুলিশেও নাকি দুর্নীতি প্রচুর হয়েছে। তো একটা বিরাট বড় ব্রেকিং আপডেট বর্তমানে উঠে আসছে, পুলিশেও কি চাকরি যাবে? 26,000 চাকরি বাতিলের পর কি এবার পুলিশেও কি চাকরি বাতিল হতে চলেছে? এমনটাই কিন্তু বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো এই বিষয়ে বিশাল বড় একটা বিস্ফোরক তথ্য দিয়েছেন।
বন্দ্যোপাধ্যায় স্যার
কে লালবাজার, তৃণমূল ছাড়া সেখানে নিয়োগ হয় না, পুলিশেও কয়েকদিন পর আমাদের ঢুকতে হবে। কে বেআইনি নিয়োগ পেয়ে ঢুকেছে, কজন বেআইনি নিয়োগে চাকরি করছেন বর্তমানে, ডকুমেন্টস আসছে, আমরা এই নিয়ে মামলায় খুব শীঘ্রই নামবো, এমনটাই গুরুত্বপূর্ণ বিস্ফোরক তথ্য কিন্তু দিয়েছেন তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন।
বন্দ্যোপাধ্যায় স্যার।
চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে অর্জন করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খড়খড় আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, যারা পুলিশের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন আশা করি আপনারা সকলে যান, এবং যারা পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা রয়েছেন, যারা যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা বেকার চাকরি প্রার্থী, অবশ্যই আশা করি আপনারা জানেন পুলিশ কনস্টেবলে এবং মহিলা কনস্টেবল, লেডি কনস্টেবল, পুরুষ কনস্টেবল অবশ্যই কিন্তু নিয়োগে দুর্নীতি হয়েছিল কিছুদিন আগে, যেটা শোনা গিয়েছিল। মহিলা কনস্টেবলে কিন্তু একটা দুর্নীতির অভিযোগ উঠেছিল। তো এই চাকরি প্রার্থীরা কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসের সামনে কিন্তু ধর্নায় বসেছিলেন এবং চেয়ারম্যান স্যারের সঙ্গে কিন্তু দেখা করতে চান। তাদের দাবি ছিল একটাই যে পরীক্ষার ন্যূনতম পর্যায়ে যারা পাশ করেনি তারা বর্তমানে মেরিট লিস্টে নাম উঠেছে। যারা চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তো তারা বঞ্চিত চাকরি প্রার্থী বলে নিজেকে দাবি করছেন এবং চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছিলেন শ্রেয়া ঘোষ, মৌমিতা গুইন দুজন নাম উল্লেখ করে তড়িঘড়ি পুলিশ কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান তাদের নামে নিয়োগ তালিকা থেকে বাতিল করে আরকো ভবনের সামনে চাকরি প্রার্থীরা এলে তাদেরকে বাইরেই আটকে দেয় বিধাননগর পূর্ব থানার পুলিশ। অবশ্যই চাকরি প্রার্থীদের কাছ থেকে ডেপুটেশন নেয় রিক্রুটমেন্ট বোর্ড। চাকরি প্রার্থীদের দাবি, যদি তাদের দাবি মতো বিষয়গুলো খতিয়ে না দেখা হয় তাহলে তারা আইনের দ্বারস্থ হবে। তো বন্ধুরা, এরকম কিন্তু দুর্নীতির অভিযোগ উঠছিল মেল কনস্টেবল পোস্টে। তো এর আগে কিন্তু যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেখানে সংরক্ষণ নিয়ে সমস্যা ছিল, ক্যাটাগরি রিলেটেড অনেকটাই সমস্যা ছিল, তার জন্য কিন্তু কোর্টে মামলা হয়েছিল। তো বন্ধুরা, কিছুদিন আগে শোনা গিয়েছিল কয়েকশো কনস্টেবলের চাকরি যেতে পারে, ৮,৪১৯ পদে নিয়োগের নতুন প্যানেল বাতিল করলো হাইকোর্ট। সেটা কিন্তু কিছুদিন আগে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গিয়েছিল। পুলিশের কনস্টেবল চাকরিতে দুর্নীতি হয়েছে অভিযোগ আদালতে মামলা করেছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। প্রায় ৮,৪১৯ জন কনস্টেবলের নিয়োগকে চ্যালেঞ্জ করে ওই মামলা করা হয় কলকাতা হাইকোর্টে। অভিযোগ উঠছিল পুলিশের চাকরি ইন্টারভিউয়ের আগেই কিছু পরীক্ষার্থী হোয়াটসঅ্যাপে পৌঁছেছিল গোপন খবর, কারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন, কারা প্রশ্ন করবেন, সেই তথ্য জানতে পেরেছিলেন কিছু পরীক্ষার্থী। মেধা তালিকা প্রকাশের পরেও দেখা যায় বেশ কিছু অনিয়ম রয়েছে। সেই অনিয়মের অভিযোগ এনেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল পুলিশ কনস্টেবল পদের কিছু চাকরি প্রার্থী। চ্যালেঞ্জ করেছিলেন ৮,৪১৯ জন পুলিশ কনস্টেবল নিয়োগকে। দুদিন আগে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করে দিয়েছেন। তো রাজ্যের বিরুদ্ধে অনিয়মের অভিযোগকে মান্যতা না দিয়ে আদালতের রায় অনেক পুলিশ কনস্টেবলের চাকরি যেতে পারে বলে মনে করা হচ্ছে। মামলাকারীদের দাবি ছিল, যেহেতু পুলিশের নিয়োগে চাকরিতে দুর্নীতি করা হয়েছে তাই গোটা নিয়োগ প্রক্রিয়াটাই খারিজ করা হবে। মামলাকারী সম্পদ মণ্ডল সহ কয়েকশো চাকরি প্রার্থী ২০২২ সালে ফেব্রুয়ারি মাসে রুজু করেন এই মামলা। কিছুদিন আগে তার রায়ের ঘোষণা করে কলকাতা হাইকোর্টের বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ।
2019 সালে শুরু হওয়া এই নিয়োগ প্রক্রিয়ায় মোট দুটি মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল। এর মধ্যে প্রথম মেধা তালিকাটি প্রকাশ করা হয় 2021 সালের 26শে মার্চ, যা নিয়ে আপত্তি তুলেছিলেন মামলাকারীরা। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বিরুদ্ধে তারা মামলা করেন ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল স্যাটে। স্যাটে পুলিশ কনস্টেবল নিয়োগের সংক্রান্ত ত্রুটি শুধরানোর নির্দেশ দিয়েছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে। এরপরেই প্রকাশিত হয় দ্বিতীয় মেধা তালিকা। 2022 সালে 24শে ফেব্রুয়ারি সংরক্ষণ নিয়ম মেনে সেই তালিকা প্রকাশ করা হয়। নতুন করে চাকরিও পান অনেকে, কিন্তু কলকাতা হাইকোর্ট দ্বিতীয় তালিকাটি খারিজ করে দিয়েছিলেন, প্রথম তালিকাটিকেই মান্যতা দিয়েছিলেন। সঙ্গে স্যাটে যে নির্দেশ দেওয়া হয়েছিল তাও কিন্তু খারিজ করে দেওয়া হয়েছিল তখন। তো বন্ধুরা, কিন্তু অনেক কিন্তু অনিয়ম হয়েছিল বেঙ্গল পুলিশে। তো বন্ধুরা, এখন কি বেঙ্গল পুলিশের পালা? আশা করি সকলে জানেন 26,000 চাকরি বাতিল ইতিমধ্যে হয়ে গেছে। এখন কি পুলিশের নিয়োগে বাতিল হবে? এটাই কিন্তু বিস্ফোরক তথ্য দিয়েছেন আইনজীবী তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন।
বন্দ্যোপাধ্যায় স্যার।
অবশ্যই উনি কি বলেছেন সমস্ত তথ্য ভিডিওতে পাবেন, অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাবেন, পুলিশের চাকরিতেও কি দুর্নীতি হয়েছে? পুলিশের নিয়োগে কি দুর্নীতি হয়েছে? টাকা দিয়ে কি পুলিশেও চাকরি পেয়েছেন অনেকেই?
পুলিশের চাকরিতেও কি তদন্ত করা দরকার?
তো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু আমার বক্তব্য না, এটা কিন্তু আমার নিজস্ব কোনো রকম মতামত নেই যে পুলিশে তদন্ত হোক, পুলিশেও কিন্তু বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে। তো এটা কিন্তু আমার মতামত না, এটা কিন্তু আমার বক্তব্য না। তো আইনজীবী কিন্তু এই কথাটি বলেছেন, এই বিস্ফোরক তথ্যটি কিন্তু তুলেছেন।
বন্দ্যোপাধ্যায় স্যার
অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।